This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
পশ্চিম বর্ধমানের কুলটি ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে আসানসোল পৌর নিগমের কুলটি বোরো কার্যালয়ের মুখ্য গেটের সামনে আজ বিক্ষোভ দেখানো হয়। দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল অবস্থার অভিযোগ তুলে এই কর্মসূচি নেওয়া হয়। কুলটি বোরো আটের চেয়ারম্যান রবিলাল টুডু ও বোরো নয়ের চেয়ারম্যান চৈতন্য মাঝিকে ঘিরে বিক্ষোভে সামিল হন কংগ্রেস কর্মীরা। তাদের কার্যালয়ে ঢুকতে বাধা দেওয়া হয়। পরে নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে গিয়ে আশ্বাস দিলে বিক্ষোভ শেষ হয়। শেষে কংগ্রেস কর্মীরা বোরো চেয়ারম্যানদের হাতে স্মারকলিপি দেন।
কর্মসূচিতে আজকে রয়েছে, আপনারা জানেন যে এটা মোটামুটি প্রায় আজ এক বছর আগে আপনাদের এই সামনে আমরা এই মিউনিসিপ্যালিটি রোডটা নিয়ে একবার ঘেরাও করেছিলাম, রাস্তা অবরোধও করেছিলাম। আমরা গাড্ডাগুলোতে বর্ষার জল জমে যাওয়া গাড্ডাগুলোতে মাছ চাষ করেও ছিলাম। তো আজ এটা প্রায় এক বছরের কাছাকাছি হতে চললো। তো এই রাস্তাটার কিন্তু মেরামত বা তৈরির কোনো আমরা মিউনিসিপ্যালিটি হোক, বড় অফিস হোক বা কর্পোরেশনের আন্ডার থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। দুঃখের বিষয় হলো যে এই রাস্তাটা খুবই বিপজ্জনক অবস্থার মধ্যে রয়েছে, এটা সকলেই দেখছেন। সকলের যাতায়াতের জন্য খুব অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। বিশেষ করে এখানে স্কুল আছে, একটা গার্লস স্কুল আছে, কিছুটা এগিয়ে গেলে বয়েজ স্কুল আছে, নিয়ামতপুর ফাঁড়ি আছে, পোস্ট অফিস আছে, রেলওয়ে স্টেশন আছে এবং দূর দূর থেকেও আমাদের এখানে যে গার্লস স্কুলটি আছে সেখানে কিন্তু অনেকে পড়তে আসে। এবং সবথেকে বড় মজার ব্যাপার হচ্ছে যে এইখানে বড় অফিস আছে, তিনটে বড় অফিস আমাদের এই এখানেই পড়ে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে তারপরেও কিন্তু রাস্তা কিন্তু মেরামতের কোনো আমরা লক্ষণই সরকারের পক্ষ বা বড় অফিসের পক্ষ বা এমআইসি হোক যারাই রয়েছে এখানে বসে আমরা দেখতে পাচ্ছি না।
ঢুকতে বলে না মানে একদম অসভ্য ভাষায় কথা বলছে, আর যে কথাগুলো এখানে কোনো যুক্তি নাই সেই কথাগুলো বলছে। আচ্ছা বলুন তো, আমরা কি নিয়ে আসবো, কি করব, এই কথাটা ওদের বলার এখানে কোনো প্রসঙ্গ আছে? আমরা নিজের মোটরসাইকেল নিয়ে এসে এখানে দাঁড় করালাম, ওদের চোখের সামনে বলছি, ওরা বলছে যে আমরা চার চাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আমরা চার চাকা নিয়ে এসেছি, ওরা দেখলো তো। আর দ্বিতীয় কথা, ওই যে রাস্তাটার ব্যাপারে ওরা বলছে, সেই রাস্তাটার ব্যাপারে ওরা জিজ্ঞাসা করুক আমাদেরকে, আমাদেরকে থ্রেট করছে, থ্রেট করার কে মশাই? আর দ্বিতীয় কথা, এইভাবে কি গেট জাম্প করার কথা বটে?
আপনি এলেন, আপনাকে আপনি এলেন, আপনাকে ঘিরে বিক্ষোভ দেখালো।
এটা সরকারি দপ্তরের একদম ঘিরে বিক্ষোভ এবং অশ্রব্য ভাষায় কথা বলছে, যে কথাগুলো বলা উচিত নয় কোনোদিন। ডেপুটেশন দিচ্ছে, আশ্বাস দিচ্ছে, কাজ হচ্ছে না, সেটা আগে দেখুক খতিয়ে, এটা তো দেখতে হবে। সরকারি প্রসিডিওর আছে তো, প্রসিডিওর মেনটেন্স করেই তো কাজ হবে। এই রাস্তা তেত্রিশ লক্ষ টাকা বরাদ্দ হয়ে গেছে, টেন্ডারে চলে গেছে, জানে সেটা খবর আছে ওদের কাছে, খবর নিতে হবে। রাজনীতি করতে গেলে শুধু ঝান্ডা ধরে কারোর বিরুদ্ধে দাঁড়িয়ে দিলে হবে না।